সব ধরনের ক্রিকেটে বোলিং করতে আর কোনো বাধা নেই সাকিব আল হাসানের। ইংল্যান্ডে বোলিং অ্যাকশনের বিশদ পরীক্ষার পর নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়েছে। অথচ মাঝের সময়টাতে নিষেধাজ্ঞায় পড়ার সাকিব মিস করেছেন চ্যাম্পিয়ন্স ট্রফির মতো গুরুত্বপূর্ণ ইভেন্ট, যেখানে আন্তর্জাতিক ক্রিকেটের ইতি টানতে চেয়েছিলেন দেশসেরা এই অলরাউন্ডার। সাকিবের সেটি নিয়ে আক্ষেপ থাকবেই, তবে বোলিং নিষেধাজ্ঞা থেকে মুক্ত হওয়াটাও কম স্বস্তির নয়, সেটা সাকিব ও দেশের ক্রিকেটের সবার জন্যই, যা পরিষ্কার বিসিবির বার্তায়। সাকিবের বোলিং পরীক্ষায় পাশ করার বিষয়টি এক বিবৃতিতে জানিয়েছে বিসিবি, যেখানে বলা হয়েছে, গত 9 মার্চ ইংল্যান্ডের লাফবরো বিশ্ববিদ্যালয়ে বোলিং অ্যাকশন পরীক্ষা দেন সাকিব। সর্বশেষ মূল্যায়নের ফলাফল অনুসারে সাকিব তার বোলিং অ্যাকশন সংশোধন করেছেন এবং এর ফলে ইংল্যান্ড ক্রিকেট বোর্ড তাদের প্রতিযোগিতামূলক সব কাউন্টি ক্রিকেট এবং the 100 থেকে সাকিবের নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিয়েছে।
বসুন্ধরা, উত্তরা, বনশ্রী, কুড়িল ও বাড্ডা সহ রাজধানীর বিভিন্ন স্থানে অভিজাত ও অত্যাধুনিক মানের ফ্ল্যাট কেনার এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্লেজেন্ট প্রপার্টিজ লিমিটেড। তাই আপনার স্বপ্নের আবাসনের জন্য আজই যোগাযোগ করুন। Pleasant Properties Limited, where destiny matches eventually.
আরও বলা হয়, ইসিবি শিগগিরই নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিষয়ে একটি বিস্তারিত মিডিয়া বিজ্ঞপ্তি আকারে জানাবে। এর আগে বার্মিংহাম এবং চেন্নাইয়ে পরপর দুবার বোলিং অ্যাকশনের পরীক্ষায় ব্যর্থ হয়েছিলেন সাকিব। ত্রুটি সারাতে চলতি মাসে সাকিব কাজ করেছেন সারের কোচ গ্যারেথ ব্যাটির হয়ে। লম্বা সময় পর তার সুফলও পেলেন সাকিব, যার ফলে এখন তার আর খেলতে কোনো বাধা নেই। VOD Bangla news desk.